यार ये हमारे हुक्मरान पागल हो गए यार। Modi ने पानी के छोड़ने से देखो यार क्या यार हालत हो रही Pakistan की यार। ये समझ नहीं आ रहा Modi क्या करके मानेगा, बेड़ा गर्क कर दिया Pakistan का यार।
Pakistan কে মারতে গেলে অস্ত্রের কি প্রয়োজন হয়? আমার তো মনে হয় না। ওই ঝিলম নদীর জলই পর্যাপ্ত পরিমাণে। কেন বলছি, Pakistan লকগেট বন্ধ করে দিয়েছে। লকগেট বন্ধ করাতে Pakistan এ হাহাকার লেগে গেছে জলের জন্য। আবার লকগেট খুলে দিছে, ব্যাস ভাসিয়ে নিয়ে যাচ্ছে। Pakistan এ হাহাকার শুরু হয়ে গেছে। দেখে নেন সেই দৃশ্যটা, যে যেখানে Pakistan বলছে যে Modi বন্ধ করো,
यार ये हमारे हुक्मरान पागल हो गए यार। Modi ने पानी के छोड़ने से देखो यार क्या यार हालत हो रही Pakistan की यार। ये समझ नहीं आ रहा Modi क्या करके मानेगा, बेड़ा गर्क कर दिया Pakistan का यार। खा लिया पूरे Pakistan को, बाड़ी बाड़ हो रखी यार। नहीं चाहिए पानी यार, रोक लो यार खुदा के वास्ते यार ऐसा पानी यार। हमारी यार दोज़ख बना के रख दी यार जिंदे जिंदे।
খুদা কে বাস্তে পানি বন্ধ করো ইয়ার Modi, ইয়ার পানি বন্ধ করো ইয়ার। কত সুন্দর বলছে कि खुदा के वास्ते आतंकवादी बंद करो, ये তো নেই বলা। যতক্ষণ পর্যন্ত আতঙ্কবাদী বন্ধ না হবে Pakistan এর পরিস্থিতি আরো বেশি ভয়ানক হবে। কেননা ভারত একটা এমনই শক্তিধর দেশ, সেটা বলাই বাহুল্য। তারপরে এই যে আতঙ্কবাদীরা এসে বেছে বেছে হিন্দুদেরকে যে মারলো, মারার পরে এখন এই যে শুধুমাত্র জলের শক্তিটাই দেখাচ্ছে, এখনো নেভির শক্তি দেখায়নি, শুধু জল ড্যামের শক্তিটাই দেখাইছে। যতক্ষণ পর্যন্ত আতঙ্কবাদীদের শক্তি, যতক্ষণ পর্যন্ত আতঙ্কবাদী না বন্ধ করা যাবে ততক্ষণ পর্যন্ত এরকমই চলবে। এই আতঙ্কবাদীদের আশ্রয় দেয় Pakistan, আশ্রয়স্থল Pakistan, জেহাদি কার্যকলাপ করে Pakistan. এই পেহেলগামে বা পুলওয়ামাতে যে সন্ত্রাস হয়েছে এটা সম্পূর্ণ Pakistan এর চক্র, যার জন্যই তো এখন Pakistan এত এত একটা বিপরীত মুখে বা একটা ধ্বংসের মুখে Pakistan দাঁড়িয়েছে। ভালো লাগছে, কি বলেন আপনারা? এ বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।